হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা দেখতেছেন একটি মাছ ধরা ইনভার্টার। তো এটা দিয়ে আমি আজকে মাছ ধরবো। তো আমরা প্রথমে আর্থিং তারের যে অপশনটা, এটা যে কালো অপশন লাগিয়ে নেব, যেটা একটা কালো অপশন যে দেখতেছেন, যে কালো অপশনে লাগিয়ে দিলাম, এটা হলো আর্থিং তার। তো লাগিয়ে পানিতে এটা আমরা পানিতে ফেলে দেবো, পানিতে ফেলে দাও, ভালো করে পানি সবটা, হ্যাঁ, এটা আমরা পানিতে ফেলে দেবো। এবং শাকনির সাথে এই যে শাকনি, এই যে শাকনি, এই শাকনির যে তারটা ঘোড়া কই, এই শাকনির সাথে যে এই যে তারটার ঘোড়াটা, এটা আমরা এই যে লাল অপশনে লাগাবো, এই যে লাল অপশনে, এই যে লাল অপশন লাগিয়ে দেবো। লাল অপশন লাগানোর পর আপনারা দেখতেছেন যে লাগাইতেছি, লাগানো শেষ। এখন আমরা ক্লিপের লাইনগুলো, যে লাইনগুলো আছে এগুলো দিয়ে দেব। এটা হলো প্লাস আর এটা হলো মাইনাস। তো মাইনাসে দিলাম, দেওয়ার সাথে সাথে যে আমাদের মেশিন অন হয়েছে, এই যে মেশিন অন হয়েছে আপনারা দেখতেছেন। তো মেশিনটা আমরা রেখে দেবো। রাখার পর আমরা যে ছাঁকনিটা আছে, এই ছাঁকনিটা পানির ভিতরে দেবো, আস্তে এখানে ছিঁড়ে যেতেছে জল, এটা পানির ভিতরে দেবো। আর আমরা তো এখানে আর্থিং তার যেটা দেখছেন, এটা এই যে পানির ভিতরে, এই যে পানির ভিতরে ফেলাই দিলাম। এই হলো মেশিনের কাজ। এখন বাকিটা আমরা মাছ ধরে আপনাদেরকে দেখাবো, আপনারা সাথেই থাকেন।